আজ হাইকোর্টে কি উদ্দেশ্যে আসা?
আমি হাইকোর্টে এসেছি। আমি একজন এমএস কনস্ট্রাকশনের প্রোভাইডার। আমি বিল্ডিং কনস্ট্রাকশনের, আমি একজন তোমার প্রপার্টির মাল রাখার জন্য আমি একটা কনস্ট্রাকশন বানাচ্ছি। ওখানে যে কুখ্যাত মোস্তান নজরুল গায়েন, ওর বাড়ি 12 নম্বর উত্তর পাতিখালি, থানা জীবনতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। ওর নামে একাধিক 2020 সাল থেকে 2022 সাল পর্যন্ত আমি 50টা মামলা করেছি। মামলা করার পরে 10/10/2022 সালে ও আমার হাতে পায়ে ধরে মিটে গিয়েছিল। এমনকি আমি এবং আমার ডাইরেক্টর মোহাম্মদ আক্তার গাজী ওখানে একজন বিল্ডিং কনস্ট্রাকশন সোসাইটির মাল রাখার জন্য ওখানে একটা বিল্ডিং করতে চাচ্ছি। ও আমাকে 25,000 টাকা ঘুষ নিয়েছে এবং বলছে 50,000 টাকা না দিলে তোর এবং তোর ডাইরেক্টর আক্তার গাজীকে মার্ডার করে দেবো। সেই বিষয়ে আমি এসপি সাহেবকে চিঠি করেছি এবং জীবনতলা থানার ওসিকে চিঠি করেছি এবং আমি আরও দু এক জায়গায় কমপ্লেন করেছি। সেই কমপ্লেন আমি হাইকোর্টে কাল রিফিল করেছি আমার উকিল সত্যনাথ ব্যানার্জির হাতে। সেই বিষয়টা মামলা লড়তে চাচ্ছি। এই যে সংবাদে এসেছি যে ও একটা কুখ্যাত মোস্তান 2011 সালে ও 7-8 থেকে খানা মেশিন সমেত ও তোমার 1 থেকে 150 পিস গুলি সমেত ওকে ধরা পড়েছিল। ও জেল খেটেছিল, ও হাইকোর্ট থেকে জামিন করেছিল। সেই সন্ত্রাস আমার পদে লেগেছে। ওর মামা প্রধান ঈশা সর্দারের কি নিয়ে কি ভয় দেখায় যে আমার মামা প্রধান, আমি যা কিছু করতে পারি, তুই জীবনতলায় আসলে তোকে পুরো মার্ডার করে দেবো। এবং আমার ফোনে অটো কল রেকর্ড আছে যে আমাকে মার্ডার করে দেবে ওই নজরুল গায়েন। সেই বিষয়ে আমি আগামী কাল কি 2 তারিখে আমি ফের হাইকোর্টে এসেছি, আজকের হাইকোর্টে এসেছি। কেসটা আমার উকিল সত্যনাথ ব্যানার্জির হাতে আছে।
এই যে আপনি বললেন এসপি এবং জীবনতলা থানার ওসিকে আপনি কমপ্লেন জানালেন, কিন্তু তাদের থেকে কোনো রেসপেক্ট
তার থেকে কোনো কিছু পাইনি। এমনকি একাধিক কমপ্লেন করেছি, 50টার অধীনে বেশি কমপ্লেন আছে, থানাতে কোনো রিফিট পাইনি। 10/10/2022 সালে ও আমাকে ক্ষমা স্বীকার করার পরে ফের আবার আমার এবং আমার ডাইরেক্টরে মার্ডার করার হুমকি দিয়েছে, 50,000 টাকা না দিলে মার্ডার করে দেবো। হ্যাঁ, জায়গা কিনে, আমি জায়গা কিনে, আমি 1 বিঘে 5 কাঠা জায়গা কিনে আমি ওখানে একটা সুসাইড করতে চেয়েছি এবং বিল্ডিং কনস্ট্রাকশনের মাল রাখার জন্য 25,000 টাকা দিয়েছি, এমন ফের 50,000 টাকা দাবি করছে।
দিয়েছেন কাকে?
ওই নজরুল গানকে। তার বাপ।
কেন কেন দিয়েছেন ওদের?
ও তোলাবাজি করছে যে টাকা না দিলে।
ওর পরিচয়টা কি?
ও একটা তৃণমূল কংগ্রেসের দলের একজন পার্টি করে, আমি জানি না ও কি পার্টি করে। ও বহুত
বললেন তৃণমূল পার্টি করে।
বলছেন কি পরিবার?
ওখানে কি পদে আছে আমি জানি না, তৃণমূল পার্টি করে কি পদে আছে আমি জানি না, কিন্তু ও বহুত মানুষের জ্বালায় এবং 2011 সালে প্রচুর মেশিন সমেত, প্রচুর গুলি সমেত ওকে ধরা পড়েছিল, হাইকোর্ট থেকে জামিন করেছে।
হ্যাঁ, সেটা বলুন যে কি পদে। না, আপনি 25,000 টাকা দিয়েছিলেন বলেই কি পরে ফের 50,000 টাকা চেয়েছেন?
হ্যাঁ, পরে ফের 50,000 টাকা যাচ্ছে।
তাহলে লোকটা তো আপনি দেখিয়ে দিয়েছেন প্রথমে।
না না দিলে আমার ওখানে বিল্ডিং খাড়া করতে দিচ্ছে না, বলে বিল্ডিং করলে তোর মাল লুট করব এবং তোর ধরে মারবো, তোর ডাইরেক্টর ধরে ঠেয়াবো। সেই ভয়তে 25,000 টাকা দিয়েছি এবং ফের 50,000 টাকা চাচ্ছে। এবং প্রধান ও উপপ্রধানকে জানিয়েছি, কোনো ইফিড আসেনি, এবং এমএলএ সাহেবকেও জানিয়েছি, কোনো রিপিট আসেনি।
কে এমএলএ কে আপনার?
এমএলএ শওকত মোল্লা।
আপনি কি এখন আতঙ্কবোধ আছেন?
এবং ভয়, বিশাল আতঙ্ক আছে। কেন আমি বিল্ডিং কনস্ট্রাকশনে বিজনেস করি, আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমার যে কোনো টাইমে আমি ডেড হয়ে যেতে পারি, সেই বিষয়ের জন্য আমি জানাতে চাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আজিবার রহমান, আমি MS construction private limited, আমি একজন প্রোভাইডার। আমার ডাইরেক্টরের নাম মোহাম্মদ আক্তার গাজী।
আপনার বাড়ি?
আমি এখন থাকি যাদবপুর, তোমার ও 7,00,131।
তা ওই নিজের পুরন্তর বাড়িতে থাকেন না কেন?
পুরাতন বাড়ি আমি বিল্ডিং এর বিজনেস করি বলে আমার এখানে যাতায়াতের জন্য আমি ফ্লাইট কিনে আপাতত থাকি এখানে।
ঠিক আছে।
কি দোয়া।